খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আবার তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হল দমদম। বিধায়ক অনুগামীদের মারধরের অভিযোগ কাউন্সিলর এবং তার স্বামীর বিরুদ্ধে। পাল্টা কাউন্সিলরের বাড়ি ঘেরাও বিধায়ক অনুগামীদের। ডক্টর শান্তনু সেন ও কাকলি সেনের বাড়ির সামনে বিক্ষোভ দেখান অতীন ঘোষ ঘনিষ্ঠ কিছু তৃণমূল সমর্থক। থানায় অভিযোগ জানান শান্তনু সেন। ঘটনার সূত্রপাত বুধবার রাত সাড়ে দশটা নাগাদ ছ নম্বর দমদম রোডে স্থানীয় বিধায়ক অতীন ঘোষের ঘনিষ্ঠ বেশ কিছু তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িতে ঢুকে মারধর করার অভিযোগ ওঠে। আঙুল ওঠে স্থানীয় কাউন্সিলর কাকলি সেন এবং তার স্বামী ডক্টর শান্তনু সেনের বিরুদ্ধে। হামলা মারধরের ঘটনায় বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ, এক বৃদ্ধাকেও চড় মারেন কাউন্সিলর কাকলি সেন। এরপরই কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে বিধায়ক অতীন ঘোষের অনুগামীরা। বাড়ির সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় তারা। ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল। এই পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। অবশেষে বিধায়কের সঙ্গে ফোনে কথা বলার পর কাউন্সিলর বাড়ির সামনে থেকে বিক্ষোভ সরে যায়। যদিও ঘটনার সময় বাড়িতে ছিলেন না কাউন্সিলর কাকলি সেন ও তার স্বামী শান্তনু সেন। তারা সেই সময় সিঁথি থানায় উপস্থিত ছিলেন। সেখানে বিধায়ক অতীন ঘোষের অনুগামী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে সিঁথি থানায় মারধরের অভিযোগ দায়ের করেন কাউন্সিলর কাকলি সেন। সাংবাদিকদের শান্তনু সেন বলেন, আমার যা বলার আমি লিখিতভাবে প্রশাসনকে জানিয়ে দিয়েছি। এদিকে পুলিশ যদি কাকলি সেন, শান্তনু সেন এবং যারা মহিলাদের মারধর করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে বৃহস্পতিবার সিঁথি থানায় বিধায়ক অতীন ঘোষের উপস্থিতিতে বিক্ষোভ প্রদর্শন করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।